হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? তো আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর নার্সারিতে কিছু ফুলের চারা কেনার জন্য।
कुरान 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 कुरान।
তো এই শীতের দিনে যদি ফুলের চারা না কেনেন কেমন যেন হয়ে যায় না, তো সেই কারণে আমি চলে যাচ্ছি মিরপুর নার্সারিতে কিছু ফুলের চারা কেনার জন্য, যাতে বাড়ির আঙ্গিনাতে লাগানো যায়। সেই কারণে ফুলের চারা কিনতে যাচ্ছি। তো অলরেডি আমরা বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি, অনেক দূর চলে আসছি, আর কিছুক্ষণের ভিতরে আমরা নার্সারির কাছে চলে যাব।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।
তো নার্সারিটার স্থান হচ্ছে মিরপুর উপজেলা। তো এখানে অলরেডি আমরা চলে এসেছি।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।
তো এখানে এসে দেখলাম এখানে ভাই দুটা কি সুন্দর করে ফুলের চারাগুলো লাইন দিয়ে রেখে দিচ্ছে। হয়তো এখানে অনেকে এই সাইড থেকে ফুলের চারা নিয়ে গেছে, তা ফাঁকা হয়ে গেছে, তো সেই কারণে এক জায়গায় রাখছে যাতে পরিচর্যা করা সহজ হয় এবং ক্রেতারা আসে ক্রয় করতে পারে ফুলের চারাগুলো।
हर कल्ब में चाहत की एक आग लगा देंगे। हर कल्ब में चाहत की एक आग लगा देंगे।
তো এইখানে এসে আমি নিজে একটু ঘুরে ঘুরে দেখলাম ফুলের চারাগুলো কেমন লাগে। তো আমি প্রতিটা গাছগুলো ভিতরে হাত দিয়ে দেখছি কোনো রোগবালা আছে কিনা, কোনো সমস্যা আসে নাকি।
हम नगमाए कुरानी दुनिया को बता देंगे।
প্রতিটা গাছ আমি হেঁটে হেঁটে চারিদিকে ঘুরে দেখছি যে কোনো সমস্যা আছে কিনা। তো এখানে এসে দেখলাম ফুলের চারাগুলো অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হলো।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।
এই ফুলের চারা অনেক বড় বড় হয় এবং অনেক ঝাঁকড়া হয়ে অনেক সুন্দর একটি ফুলের চারা।
क्या हुस्न उमैरी है, दुनिया को बता देंगे।
তো আবার অন্য জায়গায় এসে দেখলাম এখানে এই গাছগুলো অনেক সুন্দর, অনেক কালারের ফুল আছে এই গাছের সঙ্গে। এই গাছগুলো আমার কাছে অনেক সুন্দর লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি।
क्या हुस्न उमैरी है, हम सबको बता देंगे।
আপনাদের কাছে কেমন লাগলো এই গাছগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এই গাছগুলো আমি আজকে নিচ্ছি, অন্যজন এসে নিয়ে যাব।
हर हर को उसका हम बेबाक बना देंगे।
তো আজকে এই ফুল গাছগুলো আমরা নিচ্ছি। তো ওদেরকে বললাম আপনাদেরকে বেছে দেওয়া লাগবে না, আমি নিজেই বেছে নিচ্ছি, কারণ কি যাতে আমি সুন্দর সুন্দর গাছগুলো একটু বেছে নিচ্ছি ঝাঁকড়া দেখে, যাতে পরবর্তীতে আমি যখন বাড়িতে রোপণ করব তখন যেন গাছগুলো ঝাঁকড়া হয়ে সুন্দর হয়ে গাছগুলো হয়।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे। हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।
সেই কারণে আমি প্রতিটা গাছ আমি নিজের হাতে প্রতিটা গাছ আমি নিজেই বেছে বেছে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কয় রকমের ফুলের চারা রয়েছে, মানে ফুল কয়েকটা কালার আছে, হলুদ, লাল দেখতে পাচ্ছেন আপনারা।
ये शमाए हिदायत है, ये नूर हिदायत है, ये शमाए हिदायत है, ये नूर हिदायत है।
তো আমরা সব রকমের ফুলের কালারই নিচ্ছি যাতে সব রকমের সৌন্দর্য ফুটে ওঠে। এই শীতের সময় বাড়ি আঙ্গিনায় আপনিও ইচ্ছা করলে ফুলের চারা লাগিয়ে সৌন্দর্য করে তুলতে পারতেন আপনার বাড়ি।
हर तालिब कुरान को परवाना बना देंगे।
তো এখানে ফুলের চারাগুলো বেছে নেওয়ার পর ভাইদেরকে বললাম আমাদেরকে গেটের ভিতরে পুরে দিতে। তো ভাইগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ব্যাগের ভিতরে পুরে দিচ্ছে।
हर तालिब कुरान को परवाना बना देंगे।
তো 21টা মতো আমরা চারা নিয়েছি ফুলের চারা। তো আমরা বাসা থেকে একটি ব্যাগ এনেছিলাম, তো এখানে একটি ব্যাগে আটলো না।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।
ভাইগুলোকে বললাম আপনারা পরে না, আমরা বাজার থেকে একটি ব্যাগ কিনে আনি। তো কিনে আনার পর আমরা পুড়ে নেবো।
हर कल्ब में चाहत की एक आग लगा देंगे।
তারপর সেই ভাইদেরকে টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো এখানে এই ব্যাগ দুটো অনেক ভারী হয়েছে, কারণ কি মাটি তো ভিতরে।
हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।
তো আমাদের এখান থেকে বাসা বেশি দূরে না, সমস্যা না, চলে যাব। তো আজকে ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
जो दूर है कुर्बत से महरूम तमन्ना है, जो दूर है कुर्बत से महरूम तमन्ना है।
ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই City Bangla News চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুভ আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।